আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কাছের এবং দূরের, দেশে এবং প্রবাসে যারা আমার ভিডিওটি দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ এবং অভিনন্দন। আসলে রোগ থেকে মুক্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা, আমরা শুধুমাত্র ওসিলা। আলহামদুলিল্লাহ, এই যে ভাইটিকে দেখতেছেন আবদুল্লাহ ভাই, ইনার গোটা পরিবারকে কুফুরি কালাম করে গোটা পরিবারের মানুষদেরকে অসুস্থ বানিয়ে দেওয়া হয়েছিল। তিনার তিনটা ছেলে, একটা মেয়ে, তিনি বাহিরে থাকেন। আলহামদুলিল্লাহ, ইনাকে আমি চিকিৎসা করছি, ইনার গোটা পরিবারকে আমি চিকিৎসা করছি। এখন তারা কুফুরি কালাম থেকে পরিপূর্ণ মুক্ত আছে। তো আসলে ভাই, যারা এই কাজগুলা মানুষের ক্ষতি করে তারা হয়তো মৃত্যুর বই নাই, অথবা আল্লাহকে তারা বিশ্বাস করে না, যার কারণে মানুষের ক্ষতিগুলা তারা করে থাকে। যদি আল্লাহর এবং আল্লাহর উপর বিশ্বাস এবং পরকালকে তারা বই করতো, তাহলে মানুষের এইরকম ক্ষতিগুলা তারা করতে পারতো না। এই যে ভাইটিকে দেখতেছেন, হ্যাঁ, ভাই অত্যন্ত ভালো মানুষ। আমি ভাইয়ের সাথে কথা বলেছি, ভাই অত্যন্ত ভালো মানুষ। ওরা আমার চিকিৎসার সফলতা দেখে তারা ওই সুদূর বড়াইল নবীনগর থেকে তারা আমার কাছে আসছে। আসার পরে বিস্তারিত তার পরিবার, গোটা পরিবারকে নিয়ে গত তিন চার দিন আগে আমার কাছে আসছিল। সপরিবারে তিনটা বাচ্চা, চারটা বাচ্চাকে নিয়ে আসছিল, তার ওয়াইফকে নিয়ে আসছিল। আসার পরে আমি হাজিরা বসে দেখলাম তাদের গোটা পরিবারকে কুফরি কালাম করা হয়েছে। ইনি সহ, ইনার স্ত্রী সহ হ্যাঁ, গোটা পরিবার তারা <clears throat> কুফরি কালামে লিপ্ত ছিল, যেটাকে কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক বলা হয়। আলহামদুলিল্লাহ, আমি চিকিৎসা করছি দুই তিন দিনের ব্যবধানে আলহামদুলিল্লাহ ভাই, ভাইয়ের স্ত্রী এবং সন্তানরা আলহামদুলিল্লাহ এখন পরিপূর্ণ সুস্থ আছে। এগুলা সবকিছু আমার কোনো ক্রেডিট বা আমার কোনো ক্ষমতা না, সবকিছু আল্লাহ তাআলার রহমত এবং আল্লাহ তাআলার দয়া এবং তার মায়ার কারণে হয়েছে। আপনারা রোগী এবং রোগীর স্বামী এবং রোগী রোগীর বাবার কাছ থেকে আপনারা বিস্তারিত শুনুন। আসসালামু আলাইকুম ভাই, বলেন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আলহামদুলিল্লাহ হুজুরকে হুজুরের অ্যাড্রেস পেয়েছি ফেসবুকের মাধ্যমে, এবং পাশাপাশি একজন আমার পাশে হুজুর ছিল, হ্যাঁ হুজুর ছিল, হুজুরের ঠিক ঠিকানা নিয়ে আমি এখানে আসছি আলহামদুলিল্লাহ।
একটু জোরে বলেন।
আমি এই দুই তিন চার দিন আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক সুস্থতা বোধ করতেছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনার পরিবারেরও সুস্থ আছে?
এই আমার এবং পরিবার আলহামদুলিল্লাহ বসে অনেক আরাম আছে, এবং পুরো পরিবারে আলহামদুলিল্লাহ বাচ্চারাও আলহামদুলিল্লাহ খুব আরাম বোধ করতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার গোটা পরিবারই অসুস্থ বোধ করছিল?
জি, গোটা পরিবারই অসুস্থতার মধ্যে ছিলাম এবং আমার খুবই অসুস্থ ছিল আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এই তিন তিন দিন চার দিনের ভিতরে অনেক আরাম লাগতেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এবং এবং আমার বুকে খুব চাপ এবং ব্যথা ব্যথা ছিল, এটাও অনেক আরাম হয়েছে আলহামদুলিল্লাহ।
দুই তিন বছর ধরে চাপ ছিল? হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
জি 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 আলহামদুলিল্লাহ।
ভাইয়ের যে বুকের একটা চাপ ছিল দুই তিন বছর ধরে, আলহামদুলিল্লাহ, হ্যাঁ ব্যথা ছিল, এই ব্যথাটা আলহামদুলিল্লাহ দুই দিনের ভিতরে আলহামদুলিল্লাহ পরিপূর্ণ ভালো হয়ে গেছে।
ব্যথা ছিল, এটা ব্যথা করতো।
আর বাকি কিছু ওই আমি পানি পড়া দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। বাকি যদি আরো কিছু থাকে থাকে আলহামদুলিল্লাহ দু একদিনের ভিতরে আল্লাহ যেন পরিপূর্ণ সুস্থ করে দেয়। এই জন্য আপনারা ভাই এবং ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবেন। এই জন্য সম্মানিত দেশবাসী আপনাদেরকে বলবো, আপনারা কোনো ভণ্ড, বেদাতি, দুশ্চরিত্র প্রতারকের কাছে না গিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। জিন যত বড়ই শক্তিশালী হোক, জাদুকর যত বড়ই কঠিন হোক না কেন, শক্তিশালী হোক না কেন, এরকমভাবে স্বামী স্ত্রীর অমিল থাকুক বা বদনজর হোক, যাদের মেয়েদের বিয়ে হচ্ছে না, ছেলেদের বিয়ে হচ্ছে না, সাংসারিক অশান্তি, এই জাতীয় যত কিছু আছে, আপনারা কোনো ভণ্ড বেদাতিদের কাছে প্রতারিত না হয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আশা করা যায় কোরআনী তদবিরের বরকতে আপনারা সুস্থ হয়ে যাবেন। এজন্য আপনারা ইনার এবং ইনার পরিবারের জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।